এক লগ আছে
বাবা মেয়ে নেমেছে খালে মাছ ধরার জন্য হাত দিয়ে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
বাড়ি বাড়ি
হিরে বড় বাইলা তো মনে হয়, আওয়াজ শুনলাম তো।
কত তোর গালি এ ইয়ের কইলাম সাইজ।
কি টোরকালি?
হ্যাঁ
হ্যাঁ মার্শাল্লাহ মার্শাল্লাহ।
এই গোদালি তোর গালি জম হয়েছে।
হ্যাঁ একটু দেখাইও দেখাইও দর্শকদেরকে দেখাইও।
হ্যাঁ এ
হ্যাঁ ও মার্শাল্লাহ বড় আছে তো।
এ
হ্যাঁ এটা কি টোরকালি গোদালি?
গোদালি
দেখি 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 দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ দেখো দেখো দেখো,
মুট করে দরকার কামাই দেন রান মুট করি।
এ লাফিয়ে চলে যাচ্ছে রে, চলে যাচ্ছে চলে যাচ্ছে রে। হ্যাঁ
তুই তো বলো কোড়া টোড়ারও দিচ্ছে কেন রে বিনয়?
দৌড়াইছে, কোরাল দৌড়াইছে না?
না জোয়ারে নাই গেছে।
জোয়ারের পানির মাধ্যমে মাছগুলা এসব ছোট খালে চলে আসে। আর গ্রামের সবাই মোটামুটি মাছ ধরতে সবাই ব্যস্ত। নাও নাও নাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
তোর বাবার হিসেবে দেখি
মোটামুটি সবাই ব্যস্ত মাছ ধরতে।
মাছ হরে দেওয়া আর আগে ধরিল না,
আগে ধরবা পরে দেখাবা না।
ওই অনাই কেনে দেওয়া
এই সময় কিন্তু সবাই মোটামুটি হাত দিয়ে মাছ ধরে। এ রূপেশ দা বাইলা মাছ ধরতেই পারে না
না, এটা গানাত মতো এমনি ফ্রি যাবে ফ্রি যাবে।
এমনি না। ও
ধর ধর
কাঁকড়া, ছোট কাঁকড়া না? ঝোপঝাড়ের ভিতরে মাছগুলা থাকে আর হাত দিয়ে ধরতে হয়। মাশাল্লাহ। দাদা একটু দেখাইন কি মাছ পেয়েছেন। হ্যাঁ
মানে যে কুদন টুদন না কি এলাম কুদন টুদন নাই কি এর
টোরকা আলি দেখা যাচ্ছে।
এ লাস্ট তো কথা আছে না নিজে শুনো না।
অনেকে আসে মাছ ধরা দেখতে, আর এরকম গ্রামীণ পরিবেশে মাছ ধরা
তাহলে
এই সিডি এদিকে ইয়ে মাইরে হরে গেছে না ইয়ে করো
খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর পরিবেশে।
তোর কালি তো আপনারা দেন নাই
ইয়ে মোবাইল টোবাইল হরে গেছে না উড়ে লাগবে।
হ্যাঁ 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 গর্ত থাকলে বাইলা মাছ পাওয়া যেত। বাইলা মাছ এখন বাইরে থাকে, কিন্তু হাত দিয়ে ধরতে গেলে লাফ দিয়ে চলে যায়।
ভাই। গারা আছে, গারাত কৌ আছে কইতেরি নি
কি বাইলা থাক
এক গারা
বাইলা থাকার সম্ভাবনা আছে?
না, ব্যাগ ব্যাগ তো কাম আছে।
টোরকা ইচ্ছা না, টোরকা চিংড়ি।
একবার কৌ আনতে দিছে। আরে আর নিচে যা, ওদিকে যা, ওদিকে যা, আর ওদিকে যা।
দেখো তো, এদিকে আসো, পিছনে আসো।
একেবারে এক মুঠো লই আমি
কয়টা আছে আনুমানিক?
কইতাম পারি না, এনে কইতে
দেখো কয়টা আছে। জাল তো ওইখানে রেখে আসছো না?
ও জাল কিন্তু উঠে না, বেগুন এক লোক আনান সম্ভব ন।
সম্ভব না, যা পারো আস্তে আস্তে নিয়ে আসো না।
এই দি বাইলে মাছ বাইছি হাতের তলা তো নাই, জাল টান দিলে মনে হয় বইলে উঠতো।
হ্যাঁ
এ ধর ধর, এই এক মুঠ, এই এই এক মুঠ,
হুম, অনেকগুলো একসাথে। মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা বাইলে না
এ ধর ধর ধর,
গ্রামীণ পরিবেশে সবাই উৎসবমুখর পরিবেশে মাছ ধরতেছে।
এই যে
বাইলা, টোরকালি, চিংড়ি, বিভিন্ন মাছগুলো পাওয়া যায় এখানে।
ধর ধর
ডিঙ্গা ডিঙ্গা দেওয়া ছিল না, ধারা থাকতো তাহলে মাছ ধরে এলাম।
হ্যাঁ, গত থাকলে মাছ কিন্তু বাইলাগুলা পাওয়া যেত।
ধর,
আরো হয় না।
কি রে খালি ল, খালি মাছ কেন? এটা জাদু জাদু
এই যে দেখতে পাচ্ছেন উৎসুক অনেকজন দেখতে এসেছে মাছ ধরা, ছোট বাচ্চারা চলে এসেছে।
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, ও
ইয়া না মির্জার ভাইয়া, তুই যে দোনো সাইড ধর, এত আর এক সাইড দিবি না, তুই এক সাইড যাবি, তুই এই সাইড থাক, তাহলে আয় কি ফিরি না। কথা বুঝছ? বালা মন্দ তো বুঝস, ধরে না। আচ্ছা দে,
ও কি উড়েছে খাইছেন নি?
ইয়ে তো ধর আর মুখ করিয়া নিবেন।
হ্যাঁ, কি এক গর্তে সবগুলা?
হ্যাঁ আরে অর্ধেক বাড়ি যে এ দে জানি,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেখা যায়, মাশাল্লাহ।
এক মুঠ লইছে আরেক মুঠ দেয়,
আস্তে আস্তে ধরো,
কি মেস আছে।
বাইলে একটা তো ধরতে পারলে না।
আরে হ্যাঁ বাইলে আছে আলগা শুনতে কেন বাবা, কৌগা ধরুম, ওগা ধরলে আর গদা
হাত লাগলে চলে যায় না।
বেশি থাকলে আবার ধরুন না। কি গো মামি মাছ খান না?
বাইরে মাসে না।
বাইলা মাছ কি সোজা না? আপনাদের এক বাইলা মাছের টোয়ান।